আল্লাহ চাচা, এটা আপনি কি করছেন?
বাজার বাজার আমি ইচ্ছা করে করি নাই, এই গাছটা সোজা করতে গেছি, হাত লাগা ভেঙে গেছে।
এটা তো একটা বিদেশি ফুলের গাছ। ম্যাডাম যদি কোনোভাবে জানতে পারে যে গাছটা ভাঙিয়ে লাইছেন, তাহলে তো আপনার খবর আছে, লগে আমারও। ওই যে ম্যাডাম আইতেছে, আপনি কাম করেন, আপনি সইরা খারান, সইরা খারান, দূরে যান, দূরে যান, দূরে কাম করেন। গাছটা হাত দিয়ে না কাম করেন।
আমার এত দামি বিদেশি ফুল ভেঙে ফেলছে, দেখছিস? এদিকে এদিকে আয় বলতেছি। এই তোর সাহস তো কম না, তুই জানিস এই ফুল গাছের দাম কত? কিভাবে ভাঙলি? হ্যাঁ, চোখ কোথায় থাকে? আমার এত দামি ফুলের চারা যে ভেঙে ফেললি, কে এসে জরিমানা দিবে? তোর বাপ দিবে? হ্যাঁ, তুই জানিস এই ফুলের চারার দাম কত? তোর সারা মাসের ইনকাম যদি আমি একখানে করি না, আমার একটা গাছ হবে না। এই ছোট লোকের বাচ্চা, কেন আমার এত বড় ক্ষতি করলি? কিসের জন্য করলি?
ম্যাডাম ম্যাডাম আমার বয়স হয়েছে, আমি দেখতে পারি নাই, হাত থেকে ভেঙে গেছে ম্যাডাম।
অজুহাত খুঁজতেছিস তাই না? অজুহাত দেখাচ্ছিস। এখন আমার সামনে সুন্দর একটা গল্প সাজাইছিস, তুই চোখে দেখিস নাই। আরে তোর চোখ দুইটা দিছে কিসের জন্য? হ্যাঁ, দেখার জন্যই তো দিছে। সুন্দর মতো দেখে শুনে কাজ করবি না?
মাগো বিশ্বাস করেন না, আমি খেয়াল করি না, আমার হাত থেকে ভেঙে গেছে।
এই আমি তোর মা, আমি তোর মা, আমি তোর মা কোন দিক দিয়ে? হ্যাঁ, তুই সামান্য একটা চাকর মালি এখানে কাজ করিস, আর আমি এটার মালিক। আমি তোর মা হয় কিভাবে?
আরে ম্যাডাম কি কি করতেছেন?
এই তুই চুপ থাক, তুই আবার কথা বলতেছিস। তোর কাজ তুই কর, আমার কাজ আমাকে করতে দে। আমি ভালো করে জানি কোনটা করতে হবে কোনটা করতে হবে না।
ম্যাম, আমি অনেকদিন আগে বলেছি এই বুড়া বেটাকে আপনি এখান থেকে বের করে দেন। ম্যাম শুধু আজকে না, এর আগে উনি অনেকগুলো ফুল গাছ ছিঁড়েছে। আমি যখন দেখেছি তখন আমাকে অনেক রিকোয়েস্ট করে বলেছিল এটা যেন আপনাকে আমি না জানাই, কিন্তু উনি যদি এভাবে চালাইতে থাকে তাহলে তো আমাদের কাছে একটা ফুলও থাকবে না। ম্যাম শোনেন, তার চেয়ে এক কাজ করেন, এই বুড়া বেটারে ঘাট ধরে বের করে দেন, ছোট লোকের বাচ্চাটা কোথাকার।
আমি না বের করে দিব, আর ভালো করে জানি কিভাবে শাস্তি দিতে হয়। শোন, আমি ভালোই ভালোই বলতেছি, আমার এই চারার দাম তুই দিবি, কিভাবে দিবি আমি জানি না। অন্য হলে না তোকে রাস্তায় ভিক্ষা করাবো, তারপর আমার টাকা উসুল করবো, বুঝতে পারছিস?
ম্যাডাম ম্যাডাম আমি গরিব মানুষ, আমি এত টাকা করতে পারবো? এই ফুলের দাম আমি দিতে পারবো না, আমার মাফ করে দেন ম্যাডাম।
সেটা আমি জানি না, ভালোই ভালোই আমার টাকা দিবি, আনলে তোর খবর আছে। মৌ চলো।
চাচা মন খারাপ করে দাঁড়ায় থাকেন না, কি আর করবেন কোন? আমগো মালিকই এমন, সামান্য একটা ভুল করছেন এর লেগা আপনি যে বাপের বয়সী লোক, তারপর আপনার গায়ে হাত তুললো। যাই হোক, সবচেয়ে বড় দোষ কি জানেন চাচা? আমরা গরিব মানুষ, গরিব হয়ে জন্মাইছি। বাদ দেন, মন খারাপ করেন না, কাম করেন।
হ্যালো বাবা।
হ্যাঁ ক মা।
বাবা তুমি কি করো? আর তুমি তোমার কণ্ঠ এমন লাগছে, তুমি কান্না করতেছো?
না না মা, আমি ঠিক আছি, আমার কোনো অসুবিধা নেই। ফোন করছস কে মা ক?
বাবা আমার এক্সামের তো ফি লাগবে, আজকে লাস্ট ডেট, আজকে না দিলে আমার এক্সামটা আমাকে দিতে দেবে না। তুমি যেভাবে হোক টাকাটা পাঠাও।
আচ্ছা ঠিক আছে, আমি কাম শেষ করে আহনের সময় লইয়া আমু মা।
কি হইলো চাচা, বাইর থেকে ফোন দিছিল কি টাকা পয়সার দরকার এমন কিছু?
হ বাজান, আমার মাইয়াটাই এই কলেজে পরীক্ষা দিব তো, হেঁটে হেঁটে দেওয়ান লাগবো কালকা, হের লেগে ফোন দিছিল।
আপনি এক কাম করেন, মালিক রে যায় এখন যে আপনার মাইয়ার পরীক্ষা, টাকা পয়সা লাগবো, মাস তো শেষের দিকে হয়ে গেছে, টাকা চাইলে নিশ্চয়ই আপনার টাকা দিয়ে দিব। আর তাছাড়া আপনার মাইয়ার পরীক্ষা না, আমার মনে হয় হ্যাঁ বুঝবো। আপনি বরং যায়া ম্যাডামের লগে কথা কন, যান।
হ্যাঁ হ্যাঁ ক কি বাজার, ম্যাডাম যে খেয়ে পারিস আমার উপরে এই একটা ফুল বাঙ্গরের লেগা, এরপরে আমার বেতনের টাকা কাটতে লেবো, এরপরে আমি যাবো তার তো টাকা আনতে।
আরে চাচা, যা করার যা বলার তা তো কইরাই হেলাইছে, আপনার গায়ে পর্যন্ত হাত তুলছে। আর তাছাড়া আপনি তো সারা মাস এখানে কামই করছেন, আপনার টাকা আপনারা দিব না, একদিন আগে দিলে তো কোনো সমস্যা নাই। দেখেন মাইয়ার ভবিষ্যৎ বলে কথা আছে, এই সময় যদি আপনি টাকা পয়সা দিতে না পারেন তাহলে তো আপনার মাইয়ার পরীক্ষা আটকায় যাবো, আর আপনার মাইয়ার পরীক্ষা আটকায় গেলে ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবো। এত কিছু চিন্তা না কইরা আপনি মহাজনরে গিয়া বুঝায় এখন, আমার মনে হয় আপনার কথা বুঝবো। যান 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 যান।
আচ্ছা ঠিক আছে বাজার, আমি যাইতাছি।
কি ব্যাপার মৌ, ড্রাইভার এখনো আসেনি?
ম্যাম আমি তো কল দিলাম, আসছে বল।
ম্যাডাম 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 ম্যাডাম, আমার মাইয়াটা না ফোন করছিল বুঝলেন, আমার মাইয়াটার পরীক্ষার ফিস দিব, খুব দরকার, আর মাস তো শেষ হয়ে গেছে, আমার বেতনের টাকা যদি দিতেন তাহলে আমার মাইয়ার এই ভর্তির টাকাটা দিতে পারতাম।
ও মাই গড, তুই একটু আগে জাস্ট দশ মিনিট আগে আমার এত বড় লস করলি, আমার এত দামি গাছের চারা ভেঙে ফেলছিস, কোথায় তুই আমাকে জরিমানা দিবি, উল্টা আমার কাছে টাকা চাইতে আসছিস। এই তোর কি পুরোটাই কলিজা? হ্যাঁ, তোর কি লজ্জা লাগে না? এই ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, তোর লজ্জা নাই? হ্যাঁ, এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছিস? তোদের দুইটাকে না আমি চাকরি থেকে বের করে দেবো।
অনেক হয়েছে, অনেক খারাপ ব্যবহার করছেন আমাগুলোকে, কোনোদিন কোনো কথা কই নাই, কিন্তু আজকে আর চুপ করে থাকুন না, আজকে কথা কমু। কি মনে করেন কি, হ্যাঁ কি ভাবেন নিজেরে? আপনি মালিক দেখে যা ইচ্ছা তাই ব্যবহার করবেন আর আমরা চুপচাপ সহ্য করে যাবো?
না, আর একটা কথা হইব না, আর কোনো সহ্য হইব না। এখন থেকে যা হইব সব হইব প্রতিবাদ। নিজের অনেক বড় কিছু ভাবে না, বাপের বয়সী একটা লোকের গায়ে হাত তুলতে আপনার লজ্জা করলো না? আরে আজকে যদি উনার জায়গায় আপনার বাপ হইতো, পারতেন এমন করে মারতে? আমরা গরিব মানুষ, পেটের ক্ষুধার লেগে আপনার এখানে পড়ে রয়েছি, দিনের পর দিন ঘাম ঝরায় কাম করতেছি, তাই বলে যখন যা ইচ্ছা ব্যবহার করবেন আমরা মাইনে নিবো? হ্যাঁ, আরে কি মনে করেন নিজের? হ্যাঁ, পান থেকে চুন খইসা গেলে আপনি আমার বাপ মা তুলে কথা বলেন, আমার গায়ে পর্যন্ত হাত তুলেন। আজকে আজকে এই মুরব্বী লোকটা কি এমন অন্যায় করছে, এমন কি অন্যায় করছে কন? সামান্য আপনার দুটা চারা গাছ ভাঙে গেছে। আরে যেই লোক গড়তে পারে সে লোক ভাঙলে তাতে সমস্যা কি? এত বড় একটা নার্সারি চালাইতেছেন, দিনের পর দিন রাতের পর রাত আমরা পরিশ্রম করতেছি, মাথার ঘাম পায়ে ফেলতাছি, শুধুমাত্র আপনার এই নার্সারি যাতে ভালো মতো চলে, আপনি যাতে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ মানতাছি, মানতাছি যে আপনাকে এখানে আমরা কর্মচারী, আপনাকে গোলামি খাটতাছি। আরে আমগো মতো দিন মজুর কর্মচারী যদি না থাকতো না, তাহলে আপনারা যে ফুটানি করতেছেন এই ফুটানি আপনার জিন্দেগি তো করতে পারতেন না। আজকে আপনার গরিব বইলা আপনার যখন যা ইচ্ছা আমাকে লগে ব্যবহার করেন, কিন্তু আমরা কোনো প্রতিবাদ করতে পারি না, কারণ আমগো পেটের মধ্যে ক্ষুধা আছে, আমগো খাওয়ান লাগবো, কাজ করে আপনাকে এখানে খাওয়ান লাগবো। তাই যখন যেরকম ইচ্ছা ব্যবহার করেন, সে ভাবতে লজ্জা লাগতেছে যে আপনি আমগোর মালিক, আপনার তো দুইটা চর দিছি, ইচ্ছা করতেছে আপনার দুই গাল চড়াইয়া লাল করে দিই, যাতে আজীবনের মতো আপনার শিক্ষা হয়ে যায়। কিন্তু আমরা আপনাকে মতো না, আমগো পারিবারিক একটা শিক্ষা আছে, বাপ মায় আমগো একটা শিক্ষা দিছে মানুষের লগে কেমন ব্যবহার করতে হয়। আপনি আমগো মালিক, আপনাকে দ্বারা আমাকে রিজিক আহে, তা না হইলে আপনার আজীবনের শিক্ষাটা আমি এখানে দিয়ে যেতাম। শোনেন একটা কথা কই, কথা তো আর সাদে সাদে আয় না, জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আপনি তো জীবে দয়া করা দূরের কথা, আমরা যে একটা মানুষ সারাটা জীবন আপনাকে এখানে কামলা খাইতে গেছি, সেইটা কখনো নজরে আয় নাই। আপনার ভিতরে মনুষ্যত্ব বলতে কোনো জিনিস নাই, আর যেখানে মনুষ্যত্ব বলতে কোনো জিনিস নাই সেখানে আর একটা মুহূর্ত আমরা কাম করব না। দরকার হলে রাস্তায় ভিক্ষা করে খামু, তো আপনার এখানে কাম করবো না। চলেন চাচা এখান থেকে।